সেট কি আমরা যদি একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, যেমন ফ্যামিলি একটা সেট, অর্থাৎ ফ্যামিলিকে আমি এফ দ্বারা, বড় হাতের এফ দ্বারা প্রকাশ করলাম। সাধারণত সেটগুলোকে বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ফ্যামিলির যে উপাদান থাকে, যেমন ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, ওগুলোর যে অক্ষরগুলো রয়েছে সেগুলো দ্বারা আমি এখানে লিখে নিলাম। ফ্যামিলির মধ্যে যে উপাদান সেটা হচ্ছে ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার। তাহলে ফ্যামিলি একটা সেট এবং তার উপাদান হচ্ছে এফ এম বি এস। তাহলে আমি বলতে পারি যে মাদার বিলংস টু ফ্যামিলি, অর্থাৎ এম এফ এর মধ্যে রয়েছে। যেমন ব্রাদার বিলংস টু ফ্যামিলি, তাহলে ব্রাদার অবশ্যই ফ্যামিলির উপাদান। যেমন আবার বলতে পারি যে সিস্টার বিলংস টু ফ্যামিলি, তাহলে সিস্টার অবশ্যই ফ্যামিলির উপাদান। তো সেটাকে এভাবে গাণিতিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে হয়। যেমন আমি যদি বলি আঙ্কেল, আঙ্কেলের you not belongs to family, তাহলে ইউটা ফ্যামিলির উপাদান নয়, সেজন্য আমি এটাকে not belongs দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ আঙ্কেল এই ফ্যামিলি সেটের উপাদান নয়। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন আলোচনা করব সেট প্রকাশের যে পদ্ধতি। দুইটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। যেমন এখানে যে উদাহরণটা আমি দেখানোর চেষ্টা করেছি, অর্থাৎ এফ ইকুয়াল যে ফ্যামিলির যে সেটটা রয়েছে এটা একটা সেট, এবং এই সেটটাকে আমরা তালিকা পদ্ধতি প্রকাশ বলতে পারি। এবং এটাকে যদি আমি গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে আমি বলবো এফ সেট সমান যে উপাদান রয়েছে, অর্থাৎ এই উপাদানগুলোকে আমি এক্স দ্বারা প্রকাশ করব, যেখানে উপাদান হচ্ছে এফ এম বি এস। তাহলে এটাকে গঠন পদ্ধতিতে বলা যায় ফ্যামিলির সকল সদস্য। তার মানে কি বলা যায়, অর্থাৎ তালিকা পদ্ধতিতে যে সেটের উপাদানগুলো রয়েছে সেগুলো নির্দিষ্ট, আর গঠন পদ্ধতির যে সেট রয়েছে তার উপাদানগুলো নির্দিষ্ট নয়। তাকে নির্দিষ্ট করতে হলে কিছু ধর্ম অথবা কন্ডিশন, শর্তগুলো উল্লেখ করে দিতে হবে। যদি আরেকটা উদাহরণের মাধ্যমে আমি প্রকাশ করি তালিকা পদ্ধতি সেটগুলো এবং গঠন পদ্ধতি সেটগুলো, যেমন এ একটা সেট, তার উপাদানগুলো হবে সকল স্বাভাবিক সংখ্যা। যেমন এ একটা সেট, তার উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা। তাহলে এটা হচ্ছে গঠন পদ্ধতি। আমি যদি তাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে চাই সেক্ষেত্রে আমাকে লিখতে হবে এই সেট সমান, অর্থাৎ তার উপাদান হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা। তাহলে আমি বলতে পারি এক, দুই, তিন, চার, এভাবে অনেকগুলো হতে পারে। কিন্তু যদি আমি এটাকে নির্দিষ্ট করে এখানে শর্ত দিয়ে দিই তাহলে এখানে উপাদানগুলো নির্দিষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি শর্ত দিয়ে দেবো যে অর্থাৎ উপাদানগুলো একের থেকে বড় হতে হবে এবং পাঁচের থেকে ছোট হতে হবে। তার মানে একের থেকে বড়, অর্থাৎ তখন এই উপাদান এক চলে যাবে, থাকবে না। তার মানে দুইয়ের থেকে শুরু, তারপরে পাঁচের থেকে ছোট, অর্থাৎ পাঁচ লেখা যাবে না, পাঁচের থেকে ছোট হচ্ছে চার। তার মানে তখন যে তালিকা পদ্ধতির সেটটা হবে সেটা হচ্ছে দুই তিন চার। কিভাবে হলো? যখন আমি এই কন্ডিশনটা তার সাথে আমি অ্যাড করে দিলাম, অর্থাৎ গঠন পদ্ধতি সেটের সাথে আমি অ্যাড করে দিলাম, তখন তালিকা পদ্ধতির উপাদানগুলো সুনির্দিষ্ট হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী, আমরা বোঝানোর চেষ্টা করলাম তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতির সেট কি। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন।